যখন উভয়ের মধ্যে দেখা হবে, দেখা হওয়ার পরে তারা বলবে, মা সালাকাকুম ফি সাকার, হে আমার বন্ধু, হে ভাই, তুমি সাকার নামক জাহান্নামে কেন আসলে? কেন যে যারা সালাত আদায় করে না তারা জাহান্নামে যাবে, তাদেরকে জাহান্নামে যেতে হবে। এই মর্মে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়া ইয়াত্তাবিউশ শাহাওয়াত সায়ালকাউনা গাইয়া। তাদের পরবর্তীতে এমন একটা বংশধর আসলো, এমন একটা পর্যায়ে আসলো যাদের অধিকাংশ সালাতকে বিনষ্ট করা শুরু করলো। আদাউস সালাতা, তারা সালাতকে বিনষ্ট করা শুরু করলো। ওয়া ইয়াত্তাবিউশ শাহাওয়াত, নিজের প্রবৃত্তিকে অনুসরণ করা শুরু করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সময়ের কথা বলছেন যে ফাখালাফা মিন বা'দিহিম খালফুন, এমন একটা যুগ চলে আসলো যে সময়ে মানুষ সালাত আদায় করে না, আদাউস সালাত, সালাতকে নষ্ট করে, ওয়া ইয়াত্তাবিউশ শাহাওয়াত, এবং প্রবৃত্তিকে অনুসরণ করে। সায়ালকাউনা গাইয়া, এরা অতি শীঘ্রই জাহান্নামের সর্বনিম্ন স্তরে নিক্ষিপ্ত হবে। বলেন নাউযুবিল্লাহ। তাহলে যারা সালাত আদায় করে না তারা কোথায় থাকবে বলেন তো? জাহান্নামে তো যাবে যাবে। আল্লাহ তাআলা বলছেন সায়ালকাউনা গাইয়া, জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আপনি সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াতে তাফসীর পড়েন, সেখানে গই শব্দের তাফসীর করা হয়েছে। গই এমন একটা জায়গা যেখানে জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হয়। যে গই নামক জাহান্নাম থেকে অন্যান্য জাহান্নামগুলো আল্লাহর কাছে আশ্রয় চায়, আল্লাহ ওই স্থান থেকে বাঁচাও। সেই স্থানে নিক্ষিপ্ত হবে কারা বলেন তো? কারা? নামাজিরা না বেনামাজিরা? তাহলে বেনামাজি ভাইরা, আপনারা কোন আশায় আছেন যে আপনারা নামাজ না পড়েও জান্নাতে যাবেন? আল্লাহ তো বলে দিয়েছেন যে নামাজ না পড়লে, সালাত না করলে জাহান্নামে যেতে হবে, গই নামক জাহান্নামে যেতে হবে। সেটা কি? সে জাহান্নামটা এমন একটা স্থান, সেটা হলো জাহান্নামের সর্বনিম্ন স্থান, জাহান্নামের তলদেশ, যেখানে শাস্তির প্রকটটা সবচেয়ে বেশি। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা বুরুজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন। যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যে একটা কথোপকথনের ব্যবস্থা করে দেবেন সাময়িক সময়ের জন্য। মনে করেন যে আমি আমার বন্ধু সবাই পৃথিবীতে কাটিয়েছি, কোনো কারণবশত আমার বন্ধু জাহান্নামে গেছে বা আপনার বন্ধু জাহান্নামে চলে গেছে, ঠিক এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পরিবেশ সৃষ্টি করে দিবেন কথা বলার জন্য।
যখন উভয়ের মধ্যে দেখা হবে, দেখা হওয়ার পরে তারা বলবে, মা সালাকাকুম ফি সাকার, হে আমার বন্ধু, হে ভাই, তুমি সাকার নামক জাহান্নামে কেন আসলে? কেন জাহান্নামে আসলে? পৃথিবীতে একসাথে ছিলাম ভাইরে, কত মহব্বত ছিল আমাদের মধ্যে, তুমি কেন জাহান্নামে আসলে? আমরা তো জান্নাতে আছি, তুমি জাহান্নামে কেন? উত্তর হিসাবে বলবে, কি বলবে? তখন উত্তর হিসাবে বলবে, ভাই শোনো, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি কয়েকটা কাজ করিনি, তার মধ্যে একটা প্রথম কাজ হচ্ছে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজি ছিলাম না। এটা এক নম্বর কাজ, আমি এক নম্বর আমলটাই করি নাই। তাহলে আজকে সাকার নামক জাহান্নামে আসার কারণ, এক নম্বর কারণ কি বলেন তো? নামাজ না পড়া। যে ব্যক্তি নামাজ পড়বে না সে ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগাম জানিয়ে দিয়েছেন। কাজেই আপনি আল্লাহর রহমতের আশা করে বসে থাকিয়েন না। আল্লাহ তো বলেই দিয়েছেন কি করতে হবে, তা আপনি এভাবে বসে আছেন কেন? সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এক নম্বর আমল হচ্ছে আমি নামাজি ছিলাম না, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আর আমি মিসকিনদেরকে খাদ্য দান করি নাই, মিসকিনদেরকে খাদ্য দান করি নাই, আমার সম্পদের যাকাত আমি বের করি নাই, অভাবীদেরকে দেখলেই ঘৃণা করতাম, দান করা তো দূরের কথা। ভাইরে, এই অপরাধে আজকে আমি জাহান্নামে আসছি, এ কারণে আজকে আমাকে জাহান্নামে আসতে হয়েছে। আর একটা আমল কি? ওয়াকুন্না নাখুযু মাআল খাইযিন, আর আমি উপহাস করতাম যারা নামাজ পড়তো, যারা আল্লাহওয়ালা আল্লাহওয়ালা বান্দা বান্দিদেরকে আমি উপহাস করতাম, তাদেরকে দেখে তাচ্ছিল্য করতাম। আমাদের সমাজে এই সমস্ত লোক আছে না নাই? আছে। যাকাত চাইলে কয় কিসের যাকাত? হ্যাঁ, কিসের কিসের এত কষ্ট করে আবাদ করে কিসের যাকাত দেয় আমি? এই যে একদম ধান আছে নিয়ে যাও, তা আবার সিটে পাতান, নিলে নেও না দিলে নাই। আছে না নাই এরকম লোক? এই সমস্ত লোককে কোথায় যেতে হবে? আবার কিছু লোক বলে তুই নামাজ পড়ে কি হবি? এ তোর চেয়ে আমি নামাজ পড়ি না, তোর চেয়ে আমি ভালো আছি, আমার ইমান তোর চেয়ে বেশি তাজা আছে। আছে না নাই এরকম লোক? আছে না নাই? এই সমস্ত লোককে জাহান্নামে যেতে হবে। নামাজ পড়েও যারা জান্নাতে যেতে পারবে না, তুমি বেনামাজি, বেনামাজি, নামাজ না পড়ে তুমি জান্নাতে আশা করো, ইমান তাজা বলো, এটা কি করে বলো তুমি? তুমি শয়তানের ধোকায় পড়েছো। নামাজ না পড়ে কোনোদিন কেউ ইমানদার থাকতে পারে না, নামাজ না পড়ে কেউ কোনোদিন মুখলিস বান্দা হতে পারে না। নামাজের মাধ্যমেই তাকে মুখলিস বান্দা হতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে বলবে ওয়াকুন্না নুকাযযিবু চার নম্বর অপরাধ হচ্ছে আমি হিসাব দিবসকে, কিয়ামত দিবসকে অস্বীকার করতাম, বিশ্বাসই করতাম না। কিয়ামত হবে কি না, ওখানে উঠলে দেখা যাবে কি হয়। আসলে নাই কিছু লোক কবরের মাটি দিবে, কে দেখতে যাবে ওখানে? হ্যাঁ, এই সমস্ত কথা বলে দুনিয়া একটু আরামে আছে, সুখে আছি, সুখ আর সহ্য হয় না। হ্যাঁ, যাকাত চাবার এসছো, নামাজ পড়বে তো, এই সমস্ত লোক আমাদের সমাজে আছে। তারা কিয়ামত দিবসকে অস্বীকার করে, কিয়ামত দিবসকে তারা বিশ্বাস করে না। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাত্তা আতানাল ইয়াকিন। ভাইরে, এই অবস্থায় হঠাৎ করে মরণ চলে আসছে, মৃত্যুবরণ হয়ে গেছে। এই তো মরণ হওয়ার পরে জাহান্নামে, বিশ্বাসই করি নাই যে জাহান্নামে আসতে হবে, বিশ্বাসই করি নাই। আজকে আমাদের এক শ্রেণীর মানুষ আছে, দেখবেন বলে যে এখনো মেয়ের বিয়ে দেই নেই, মেয়ের বিয়ে দেই আগে, বুড়া বুড়ি হয় তারপরে দাঁড়িয়ে রাখবো, তারপরে না হয় নামাজ ধরবো। হঠাৎ করে ফুস করে একদিন মৃত্যুবরণ করে। আসলে নাই, সে জানে যে কখন সে মারা যাবে। তুমি বলছো সামনে রমজান মাস নামাজ ধরবে, তুমি বলছো সামনে রমজানে জর্দাবিড়ি ছাড়বে, তুমি বলছো সামনে রমজানে সিগারেট ছাড়বে, তুমি যে আজকেই মৃত্যুবরণ করবে না এই গ্যারান্টি দাও দেখে আমাকে, দাও গ্যারান্টি, দিতে পারবে কেউ? এই সমস্ত ভবিষ্যতের কথা কিভাবে বলেন যে আগামী রমজান মাস, ফেব্রুয়ারিতে রমজান, রমজান মাসে নামাজ ধরবো আর ছাড়বো না, রমজান মাসে সিগারেট ছাড়বো আর খাবো না, রমজান মাসে জর্দা ছাড়বো আর খাবো না, রমজান মাসে গুল ছাড়বো আর ঢোকাবো না, এই সমস্ত কথা আপনি কিভাবে বলেন? আজকে রাইতের বেলা আপনি যে মারা যাবেন না এর গ্যারান্টি কোথায়? আমাদের এলাকায় কিছুদিন কিছুদিন আগে এক লোক রাইতের বেলা আসে শুইছে, ঘুমাইছে, চারটার দিকে এসে ঘুমাইছে, কোথা থেকে? ঘুম থেকে আর সে উঠতে পারে নাই। এমন তো অবস্থায় জুমার নামাজ পড়তে যাবে লোকজন তাকে, যে দেখে যে একবারে যেভাবে শুইছে ওইভাবে ভেকড়া হয়েছিল। পরে লাশটা কি করা হলো, তার বুকুর উপর পা তুলে দিয়ে ঠ্যাং গুলোকে হাত গুলোকে টানি তারপর সোজা করা হলো। হ্যাঁ, ফজরের নামাজ নাই, ঘুমিয়েছিল, আর বলছো যে রমজান মাসে নামাজ ধরবো, রমজান মাসে ঘুম ছাড়বো। তোমার রাইতের বেলা যদি মরণ হয় তখন তোমার অবস্থা কি?